এই ক্লাসে ভার্নিয়ার স্কেল নিয়ে আলোচনা করব। ভার্নিয়ার স্কেল নিয়ে আলোচনা করার আগে এটা আমাকে বুঝতে হবে যে কেন ভার্নিয়ার স্কেলটা আমাদের পরিমাপের জন্য কাজে লাগে। তো তার জন্য আমি বোর্ডে একটা মেন স্কেল একটা এঁকেছি, মানে এমনি আমরা যে সেন্টিমিটার স্কেল ব্যবহার করি তো সেরকম না, আমি আমার মতো করে একটা এঁকেছি। তো এটা করার আগে প্রথমে তোমাদের একটা কোশ্চেন আছে যে তোমাদের কাছে যে স্কেলটা আছে অথবা আমি যে স্কেলটা এঁকেছি, তো আমি যেহেতু এই স্কেলটা এঁকেছি তাই আমি এই স্কেলটার উদাহরণ নিচ্ছি। তো এই স্কেল দিয়ে তুমি কোন পরিমাপটা করতে পারবে? ধরো তোমাকে বললাম আমি এই স্কেল দিয়ে ছ সেন্টিমিটার পরিমাপ করো। দেখো এই স্কেলটা দিয়ে তুমি ছ সেন্টিমিটার সুন্দরভাবে পরিমাপ করতে পারবে, কিন্তু যদি তোমাকে বলা হয় এই স্কেলের সাহায্যে সিক্স পয়েন্ট ওয়ান সেন্টিমিটার পরিমাপ করতে, বলা হবে তোমাকে সিক্স পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। তো এই স্কেলের সাহায্যে তুমি কি সিক্স পয়েন্ট ওয়ান সেন্টিমিটার মাপতে পারবে? বা তোমাদের কাছে যে স্কেলটা আছে সেটাও সেন্টিমিটার স্কেল হয়, কিন্তু সেখানে দেখবে তো সে ছোট ছোট যে ঘরগুলো থাকে সেখানে পয়েন্ট ওয়ান সেন্টিমিটার হয়, মানে এক মিলিমিটার করে, মানে সবচেয়ে কম মাপতে পারবে হচ্ছে পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। তো সেই যদি স্কেল হয় সেই স্কেলে তুমি দেখবে মাপতে পারবে কিনা। ধরো আমি বলেছিলাম সিক্স পয়েন্ট ওয়ান, তো তো সিক্স পয়েন্ট ওয়ান তুমি সেখানে মাপতে পারবে, কিন্তু তোমাকে যদি বলা হয় six point one five centimetre মাপো, তোমাদের কাছে তো স্কেল আছে, ওই স্কেল দিয়ে দেখো যে six point one five centimetre মাপতে পারবে কিনা। এই যে অসুবিধাগুলো, এই স্কেলটায় সিক্স পয়েন্ট ওয়ান সেন্টিমিটার অথবা তোমাদের কাছে যে স্কেলটা আছে সেই স্কেলে six point one five centimetre, এগুলা মাপতে পারা যায় না। কারণ এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে আমি যদি মাপতে পারি হয় ছয় সেন্টিমিটার না হয় সাত সেন্টিমিটার, এর মাঝে কোনো দাগ নেই। দাগ না থাকার জন্য আমি মাপতে পারবো না, কারণ আমাকে যদি কোনো একটা দৈর্ঘ্য পরিমাপ করতে হয় তার একটা প্রান্ত স্কেলের জিরোতে লাগাতে হয় আর একটা প্রান্ত কোনো একটা দাগের যদি স্পর্শ করে তাহলে আমি ওই লেন্থটা পরিমাপ করতে। এই যে অসুবিধাটা কিভাবে দূর করা যায়, তো সেই অসুবিধা দূর করার জন্য আর একটা স্কেল এসছে, যেটাকে আমরা বলছি বা যেটা কনসেপ্ট এসছে সেটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। এই যে সরলরেখাটা, এই সরলরেখাটার দৈর্ঘ্য যদি তোমাকে মাপতে বলা হয় এই স্কেলের সাহায্যে, তুমি খুব সহজেই মেপে দিতে পারবে এই এই দৈর্ঘ্যটা, মানে এই রেখাটার দৈর্ঘ্য হবে চার সেন্টিমিটার। কিন্তু তুমি যদি এইটাকে একটু বাড়িয়ে দাও, এটা যদি একটু বাড়িয়ে দাও, এতটা যদি বেড়ে দাও বাড়িয়ে দাও, তাহলে কিন্তু তুমি এর রেখাটার দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপ করতে পারবে না, বা পরিমাপ বলবে হয়তো চারের বেশি অথবা পাঁচের কম, এটা বলবে, কিন্তু একদম পার্টিকুলারলি বলতে পারবে না এটা কতটা পরিমাপ করে। তো এই সমস্যা দূর করার জন্য, মানে এই যে অতিরিক্ত এই অংশটা যেটা স্কেলটা মাপতে পারছে না, তো এই অংশটা পরিমাপ করার জন্য আমাকে ভার্নিয়ার স্কেলের কনসেপ্টটা নিয়ে আসতে হচ্ছে। তো আগে দেখি ভার্নিয়ার স্কেলটা কীরকম। ভার্নিয়ার স্কেলটা মেন স্কেলের গায়ে আর একটা ছোট একটা স্কেল লাগানো থাকে, ঠিক আছে, যেটা মেন স্কেল বরাবর চলতে পারে, মানে এদিক সেদিক চলতে পারে, ঠিক আছে। এটা কীরকম হয়, সেই যে স্কেলটা, স্কেলের যে ছোট ছোট ঘরগুলা এই ঘরের থেকেও ছোট। দেখো আমি এই স্কেলের গায়ে একটা ছোট্ট স্কেল লাগিয়েছি, যে স্কেলটা একটু ভালো করে খেয়াল করে দেখো, যার পাঁচটা ঘর, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, আনইকুয়াল হয়ে গেছে। তো এই পাঁচটা ঘর মেন স্কেল মানে যে বড় স্কেলটা আছে, এই বড় স্কেলের চারটা ঘরের সঙ্গে মিলছে। এবার দেখো এই যে মূল স্কেলটা আছে, এই মূল স্কেলের ছোট ছোট যে ঘরগুলো আছে সেই ছোট ছোট ঘরের মান কত? তো এই মূল স্কেলের ছোট ঘরের মান হচ্ছে, প্রতিটি ছোট ঘরের মান কিন্তু ওয়ান সেন্টিমিটার করে। এটা তোমাদের যদি বলা হয় এই যে ভার্নিয়ার স্কেলটা আছে, যেটা আমি এটাকে ভার্নিয়ার স্কেল বলছি, এটাকে এটাকে ভার্নিয়ার স্কেল, তো এই যে ভার্নিয়ার স্কেলটা তার প্রতিটা ছোট ছোট ঘরের মান কত, ভার্নিয়ার স্কেলের ছোট ঘরগুলোর মান কত? দেখো আশা করি তোমরা পারবে, তোমরা একটু নিজেরা চেষ্টা করো কিভাবে মানে এই ভার্নিয়ার স্কেলের এক একটা ছোট ছোট ঘরের মান কত হতে পারে, কত হবে। দেখো এখানে দেখো ভার্নিয়ার স্কেলের কটা ঘর, ভার্নিয়ার স্কেল হচ্ছে পাঁচটা ঘর, যেটা মূল স্কেলের চারটা ঘরের সঙ্গে মিলে আছে। আর মূল স্কেলের চারটা ঘর মানে তার দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে ভার্নিয়ার স্কেলে তাহলে পাঁচটা ঘরের মোট দৈর্ঘ্য হবে কিন্তু চার সেন্টিমিটার। এখান থেকে তুমি পেয়ে যেতে পারো তাহলে ভার্নিয়ার স্কেলের পাঁচটি ঘর, পাঁচটি ঘরের দৈর্ঘ্য হচ্ছে কত, চার সেন্টিমিটার। তাহলে একটি ঘরের দৈর্ঘ্য নিশ্চয়ই পাওয়া যাবে কত, চারের পাঁচ সেন্টিমিটার। তাহলে এক একটি ঘরের দৈর্ঘ্য কত হচ্ছে তোমার চারের পাঁচ সেন্টিমিটার। পেয়ে গেলে চারের পাঁচ সেন্টিমিটার। ব্যাস এইটুকু হলে আমি কি করতে পারবো, ভার্নিয়ার স্কেলের সাহায্যে আমি সহজেই পরিমাপ করতে পারবো। এই সরল রেখাটার আমি দৈর্ঘ্য পরিমাপ করবো। এই সরল রেখাটা দেখো মূল স্কেল কিন্তু এই সরল রেখাটার দৈর্ঘ্য কত মাপতে পারছে, তিন সেন্টিমিটার। তারপরে কিন্তু মাপতে পারবে না, বলতেও পারবে না এটা, তারপরে দৈর্ঘ্যটা কত, এটা কত হবে তিন সেন্টিমিটার। এই দৈর্ঘ্যটা কতটা সেইটা কিন্তু আমি ভার্নিয়ার স্কেলের সাহায্যে পরিমাপ করবো। দেখো তুমি যখন এই সরল রেখাটা এখানে রেখেছো, ভার্নিয়ার স্কেলটা তো এদিক সেদিক যেতে পারে, তো ভার্নিয়ার স্কেলটা তুমি সেট আপ করবে, তাহলে এর গায়ে লাগিয়ে দিবে, এখানে এটা লাগিয়ে দিবে, এটা লাগিয়ে দিবে, মানে যেটা যন্ত্র হয় সেটা এরকমভাবেই করা হয়। তাহলে দেখো তাহলে ভার্নিয়ার স্কেল এইভাবে ভার্নিয়ার স্কেল নেওয়া হয়। এবার এইভাবে যদি ভার্নিয়ার স্কেল নাও, আমি ধরে নিলাম ভার্নিয়ার স্কেলের তিন নম্বর যে দাগটা ওটা মূল স্কেলের একটা দাগের সঙ্গে মিলে গেছে, ঠিক আছে। এবার দেখো আমি তাহলে এই বাড়তি অংশটা কিভাবে পরিমাপ করছি। এবার এটা ক্লিয়ার যে এইখান থেকে যে এই পর্যন্ত এই যে দৈর্ঘ্যটা এটা আমি পেয়ে যাবো কত, এটা তিন সেন্টিমিটার হচ্ছে। আর এইখান থেকে এইটা, এটাও আমি পেয়ে যাবো, এটা হচ্ছে কটা ঘর, একটা দুটা তিনটা, এক একটা ঘর হচ্ছে চারের পাঁচ সেন্টিমিটার। তাহলে এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা থেকে যদি এই দৈর্ঘ্যটা বাদ দিয়ে দাও তাহলে আমি পেয়ে যাবো এই ছোট্ট যে দৈর্ঘ্যটা এটা পেয়ে যাবো। দেখো তাহলে এটা কত, তাহলে বাড়তি অংশটার যে মাপ মাপ নেবে বাড়তি অংশ, এটা হচ্ছে তাহলে তিন সেন্টিমিটার মাইনাস তিনটা ঘর ইন্টু এক একটা ঘর হচ্ছে চারের পাঁচ। তাহলে যদি হয় এটা পাঁচ তিনে পনেরো মাইনাস বারো তিনের পাঁচ মানে জিরো পয়েন্ট সিক্স সেন্টিমিটার। তাহলে এই রেখাটার দৈর্ঘ্য কত হলো? রেখা হচ্ছে এই পর্যন্ত হচ্ছে তিন, আর এই বাড়তি অংশ হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, তাহলে থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটার মাপা গেল ভার্নিয়ার স্কেলের সাহায্যে। বোঝা যায় ব্যাপারটা? এবার কোশ্চেন হচ্ছে মূল স্কেল তো কত পেরেছিল সবচেয়ে কম মাপতে? এক সেন্টিমিটার। এবার আমাকে দেখতে হবে এই যে ভার্নিয়ার স্কেলটা সবচেয়ে কত কম মাপতে পারবে। দেখো সেজন্য আমি বলছি তার ফার্স্ট যে ঘরটা, আমি ধরে নাও যে ফার্স্ট যে ঘরটা, ওই ফার্স্ট ঘরটাই মিলিত হয়ে গেছে মূল স্কেলের কোনো একটি ঘরের সঙ্গে। যদি মিলিত হয়ে যায় তাহলে দেখো এই যে মানটা তাহলে কত হবে? তাহলে এইটা কত, এই দৈর্ঘ্য হচ্ছে এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার মাইনাস একটা ঘর কত, চারের পাঁচ, তাই না? এক সেন্টিমিটার মাইনাস চারের পাঁচ সেন্টিমিটার। মানে আমি কি করলাম, মূল স্কেলের একটা ঘরের দৈর্ঘ্য বিযুক্ত ভার্নিয়ার স্কেলের একটা ঘরের দৈর্ঘ্য, মূল স্কেলের একটা দৈর্ঘ্য বিযুক্ত ভার্নিয়ার স্কেলের একটা দৈর্ঘ্য, কত হয় এটা? এটা যদি করো তুমি একের পাঁচ সেন্টিমিটার, মানে জিরো পয়েন্ট টু সেন্টিমিটার। ভেবে দেখো মূল স্কেলটা সবচেয়ে কম মাপতে পারতো এক সেন্টিমিটার, কিন্তু ভার্নিয়ার স্কেলটা কত মাপতে পারছে? জিরো পয়েন্ট টু সেন্টিমিটার, অনেক কম মাপতে পারছে। যত কম মাপতে পারবে তত পরিমাপগুলো অ্যাকুরেট। এই যে জিরো পয়েন্ট টু সেন্টিমিটার, এটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক। আর মূল স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত হয়েছিল? One centimetre. কীভাবে বার করছো ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক? বার করছি মূল স্কেলের একটা ঘরের দৈর্ঘ্য মাইনাস ভার্নিয়ার স্কেলের একটা ঘরের দৈর্ঘ্য। তো ভার্নিয়ার স্কেলের একটা ঘরের দৈর্ঘ্য আমি বের করে নিয়েছি, আগে দেখিয়েছি কীভাবে করতে হয়। তো এইটা ক্লিয়ার হলো। তোমাদের এই ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক বার করতে দেয়, এটাকে লঘিষ্ঠ ধ্রুবক বলে, এই লঘিষ্ঠ ধ্রুবক বার করতে দেয়। আর হচ্ছে গিয়ে তুমি কিভাবে ভার্নিয়ার স্কেলের সাহায্যে একটা পরিমাপ করতে পারবে। দেখো এইখানে একটু ভালো করে ক্লিয়ার করলে হয়ে যাবে। দেখো দেখো এর রেজাল্টটা কত হয়েছিল? Three point six centimetre, three point six centimetre. এই যে তিনটা, এই তিনটা মূল স্কেল কিন্তু মেপে দিয়েছে, মানে এটা হচ্ছে মূল স্কেলের পার্ট। এবার তার সঙ্গে কত যোগ করা হয়েছে? জিরো পয়েন্ট সিক্স সেন্টিমিটার যোগ হয়েছে। তাহলে এই জিরো পয়েন্ট সিক্স সেন্টিমিটার কীভাবে পেলাম? দেখো মূল স্কেলের কটা ঘর মিলিত হয়েছিল? প্রথমের প্রথম কন্ডিশনটা তিনটা ঘর মানে তিনটা দাগ, মানে তিন নম্বর দাগটা মিলিত হয়েছিল। তাহলে সেই তিন ইন্টু যদি তুমি কি করে দাও, লঘিষ্ঠ ধ্রুবক করে দাও, মানে জিরো পয়েন্ট টু করে দাও, তাহলে তোমার পেয়ে যাবে কি point six, three point six, three plus point six. ঠিক আছে, ফার্স্ট হচ্ছে তোমাকে লঘিষ্ঠ ধ্রুবক নির্ণয় করতে হবে। তো লঘিষ্ঠ ধ্রুবক নির্ণয় করতে হলে তাহলে আমি কি বললাম, মূল স্কেলের একটি ঘরের দৈর্ঘ্য বিযুক্ত ভার্নিয়ার স্কেলের একটি ঘরের দৈর্ঘ্য। এবার এই যে ভার্নিয়ার স্কেলের একটি ঘরের দৈর্ঘ্য, সেটা নির্ণয় করার জন্য তোমার অঙ্কে সাপ্লাই থাকবে কি, যে ভার্নিয়ার স্কেলের কটা ঘরের দৈর্ঘ্য বা কটা ঘর মূল স্কেলের কটা ঘরের সঙ্গে মিলেছে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি ধরে নিচ্ছি একটা মূল স্কেল আছে, মূল স্কেলের নটা ঘর ভার্নিয়ার স্কেলের একটা ঘরের সঙ্গে মিলেছে। কি বললাম, আমি একটা এক্সাম্পল দিলাম কি, মেন যে স্কেল, মেন স্কেলের একটা ঘরের দৈর্ঘ্য, সরি নটি ঘরের দৈর্ঘ্য, নটি ঘর ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের দশটি ঘরের সঙ্গে মিলিত হয়েছে। আর বলেছে মূল স্কেলের যে লঘিষ্ঠ ধ্রুবক, মানে মেন স্কেলের যে লঘিষ্ঠ ধ্রুবক, এর যে লঘিষ্ঠ ধ্রুবক, এর লঘিষ্ঠ ধ্রুবক হচ্ছে, বলে দিলাম আমি তোমাদের স্কেল যেটা হয় জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, ঠিক আছে। লঘিষ্ঠ ধ্রুবক মানে এক একটি ছোট ঘরের দৈর্ঘ্য। তোমাকে বার করতে হবে ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত। তাহলে ফার্স্টলি তুমি কি করবে, ভার্নিয়ার স্কেলে একটা ছোট ঘরের দৈর্ঘ্য বার করবে। কীরকম বার করবে দেখো, ভার্নিয়ার স্কেলে দশটা ঘর যা, মেন স্কেলে নটা ঘর তা, আর মেন স্কেলে নটা ঘর মানে জিরো পয়েন্ট নাইন সেন্টিমিটার, এক একটা ঘর হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে জিরো পয়েন্ট নাইন সেন্টিমিটার হচ্ছে গিয়ে দশটা ঘর। তাহলে ভার্নিয়ার স্কেলের দশটি ঘর কত, জিরো পয়েন্ট নাইন সেন্টিমিটার। তাহলে একটি ঘর কত হবে, জিরো পয়েন্ট নাইন বাই দশ, তাহলে zero point zero nine centimetre. তাহলে পেয়ে গেলে zero point zero nine centimetre. লঘিষ্ঠ ধ্রুবক বার করার জন্য কি বলেছিলাম, মূল স্কেলের একটা ঘরের দৈর্ঘ্য মাইনাস ভার্নিয়ার স্কেলের একটা ঘরের দৈর্ঘ্য। মূল স্কেলের একটা দৈর্ঘ্য zero point one centimetre minus zero point zero nine centimetre, বাদ দিলে পাবে zero point zero one centimetre. বুঝলে? তুমি কিভাবে পরিমাপ করবে? পরিমাপ করতে হলে তোমাকে দুটা পার্ট নিতে হবে, একটা হচ্ছে মূল স্কেলের পার্ট আর একটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের কোন দাগটা মূল স্কেলের কোন একটা দাগের সঙ্গে মিলিত হচ্ছে। আমি একটা ধরে নিলাম যে মূল স্কেলের পার্ট, মূল স্কেলের পার্ট, মূল স্কেলের পার্ট, মূল স্কেলের পার্ট হচ্ছে গিয়ে তোমার কত, ফাইভ ধরে নিলাম, আর ভার্নিয়ার স্কেলের পার্ট ধরে নিলাম ধরো চার। তাহলে এরকম যদি হয় তাহলে পরিমাপটা কত হবে, পরিমাপ হবে, পরিমাপ তাহলে কত হচ্ছে, পরিমাপ হচ্ছে প্রথমে মূল স্কেলের পার্ট এম, মূল স্কেলের পার্ট এম প্লাস ভার্নিয়ার স্কেলের পার্ট ইন্টু লঘিষ্ঠ ধ্রুবক, আমি এল দিলাম, লঘিষ্ঠ ধ্রুবককে এল দিলাম, এল লঘিষ্ঠ, তাহলে এম সমান কত, ফাইভ প্লাস ভিআর হচ্ছে চার into zero point zero one, তাহলে আমার আসবে five point zero four centimetre, ঠিক আছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে তোমার লঘিষ্ঠ ধ্রুবক, এই যে লঘিষ্ঠ ধ্রুবক আমি বার করছি, অনেকগুলো স্টেপে স্টেপে বার করছি, সেটাও একটা স্টেপে বার করা যায়, তুমি করে নিতে পারো। লঘিষ্ঠ ধ্রুবক বার করার জন্য তুমি একটা ফর্মুলা তৈরি করে নিতে পারো, এরকম স্টেপ বাই স্টেপ না করেও তুমি ডিরেক্টলি ফর্মুলা দিয়ে করতে পারো। সেটা দেখো কি হবে, ধরো তুমি ধরে নাও মেন স্কেলটা হচ্ছে, মেন স্কেলের যে ঘরটা সেটা হচ্ছে মেন স্কেল, এটাকে তুমি এক্স ধরে নাও, মানে মেন স্কেলের এক্সটি এক্সটি ঘর ভার্নিয়ার স্কেলে কটা ঘরের সঙ্গে মিলিত হয়েছে, ওয়াইটি ঘরের সঙ্গে মিলিত হয়েছে। আর মেন স্কেলের যে লঘিষ্ঠ ধ্রুবক, লঘিষ্ঠ ধ্রুবক সেটাকে আমি সি ধরলাম, এটা সি অবশ্যই মূল স্কেলের, মূল স্কেল, মূল স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক যদি C minus X by Y into C, ঠিক আছে, অথবা তুমি কি বলবে সি কমন নিতে পারো, সি যদি কমন নাও তাহলে হবে ওয়াই মাইনাস এক্স বাই, এটা হবে তাহলে C prime, C into Y minus X by Y সমান হচ্ছে সি প্রাইম। মানে সিটা হচ্ছে গিয়ে তোমার মূল স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক, ওয়াইটা তাহলে হচ্ছে গিয়ে তোমার ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা, যে ঘর সংখ্যাটা মূল স্কেলের এক্স ঘরের সঙ্গে মিলিত হয়েছে। তাহলে তোমাকে যদি বলে যে ভার্নিয়ার স্কেলের দশটি ঘরের সঙ্গে মূল স্কেলের নটি ঘর মিলিত হয়েছে, তাহলে এখানে এক্স হবে কটা? এক্স হবে তাহলে নয়, আর ওয়াই হবে কি তোমার দশ। মানে ওয়াইটা হচ্ছে কি তোমার ভার্নিয়ার স্কেল, ঠিক আছে, বেশিটা ওয়াই বেশি হবে, এক্সটা কম, মানে ভার্নিয়ার স্কেল বেশি হচ্ছে আর ওয়াইটা মানে এক্সটা কম হচ্ছে। তো এটা হচ্ছে তোমার লঘিষ্ঠ ধ্রুবক বের করানোর সূত্র। মোটামুটি আমি তোমাকে কীরকম করতে হয় বা কীভাবে এলো সবগুলো বুঝিয়ে দিয়েছি। এবার যদি অসুবিধা থাকে তাহলে আমাকে বলতে পারো।